আমি দিদি মেগা স্টার মেগাস্টার বিখ্যাত বিখ্যাতার দিদি ভাই তেমন লো যেতে কইলো হেল লাগে টু দেয়া করতে চাই আপনি কি কন এগুলো কথা হ্যাঁ ওই অন্তর মলের ভিতরে কি হয় না হয় আমরা জানি না অসভ্য বেয়াদব ভাই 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 তুই দিদির সাথেই ব্যবহার করিস আপনার মাথায় কি সিট আছে আমার মাথা ঠিকই আছে আমি গ্যারামে চলে যাব সুর সুর ঈশ্বরের আরেক রূপ তাহলে কি এত সহজে পাওয়া যায় চেষ্টা কর চেষ্টাতে তারে পাওয়া যায় আল্লাহ বলো আল্লাহ শান্তি আমার কন্ঠ সুন্দর আমি তোমায় ভালোবাসি এই কথা মুড় প্রাণে জানি তোমারো প্রেমে রতানি তোমারো প্রেমে রতানি তোর গান আমার গুঘেরামের সব বাই পছন্দ করে তাতে মনের ক্ষুধা মেটে পেটের ক্ষুধা কি মেটে মা টেডি স্যার পাঠাইছে পাঁচ হাজার টাকা মাটির গান সারা অন্য কি কিছুই করবেন না মাত্র পাঁচ হাজার টাকা তুই কি বুঝতে আস ওখানে গেলে কি হইব হ্যাঁ কি করবো তোর সাথে ধারণা এত বুঝলে কাম নেই তবে এটা ভালো করে বুঝতেছি আপনার কথা শুনতে গেলে আবারও সে গ্রামে ফেরত জানলেন কি চাও এখানে চুপ করো আমি বলছি চুপ করো নিজের দিকে একটু সাহায্য এক কি হাল খুঁজছিস নিজের এই জগৎটা অনেক কঠিন মায়া ইন্টারন্যাশনাল আর্টিস্ট হওয়ার ম্যাডাম ইন্টারন্যাশনাল তুমি গান যাই করো না কেন তোমার লুক হতে হবে হট এন্ড সেক্সি এটা নিতে পারবেন না আপনি মঞ্চে এটা ছাড়া আমি গান গাই না এটা আমার শরীরের একটা অংশ